অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাই যে কোন আইনের মাধ্যমে, কোন আইনের বলতে এই তৌহিদুল ইসলামকে, যুবদল নেতা তৌহিদুল ইসলামকে তুলে নিয়ে গিয়ে তাকে নির্মমভাবে অত্যাচার করা হলো, বাংলাদেশের কোন আদালত এটা স্বীকৃতি দিল বা কার অনুমতি ক্রমে এই কাজটা, এইরকম নির্মম অত্যাচার, অমানবিক অত্যাচার অত্যাচার তৌহিদুল ইসলামের উপর চালানো হলো? আমরা সেই প্রশ্ন করতে চাই। আমরা আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, মানবাধিকার সংগঠনগুলোর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখুন বাংলাদেশে কি হচ্ছে। তাদের জায়গা থেকে অনেক অবহেলা আমরা দেখতে পাচ্ছি। আমরা এগুলো বন্ধ চাই, আমরা নিরাপদ বাংলাদেশ চাই। নিরাপদ নাগরিকদের, প্রত্যেকটা নাগরিকের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সেটা আমরা চাই।
আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর লাগাতার একের পর এক আলিফকে হত্যা, পরপর হত্যা চলছে। আমরা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিউম্যান রাইটস সোসাইটির পক্ষ থেকে দাঁড়িয়েছি। আমরা আমরা দেখেছি ফ্যাসিস্টের আমলে যেই জঘন্য কাজগুলো করা হচ্ছে এখন পর্যন্ত চলছে। আমাদের হিউম্যান রাইটস সোসাইটির পক্ষ থেকে এই দাবি চলমান থাকবে এবং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো তারা যেন এই বিচার বহির্ভূত হত্যায় হত্যায় সুষ্ঠু তদন্ত করে এবং বিচারের আওতায় নিয়ে আসে।